প্রোটিন কি শুধুমাত্র যারা জিমে যায় এবং বডি বানাতে চায় তাদের জন্য প্রয়োজন, নাকি আমাদের সবার জন্য প্রয়োজন? আমাদের প্রতিদিন কতটুকু প্রোটিন খেতে হবে এবং কোন ধরনের খাবার থেকে প্রোটিন পাওয়া যায়, এই সবগুলো কোয়েশনের আনসার পেতে এবং প্রোটিন সম্পর্কে ডিটেইলে জানতে আমার সঙ্গে থাকো ভিডিওটির শেষ পর্যন্ত। আমাদের শরীরের জন্য প্রয়োজনীয় প্রধান তিনটি পুষ্টি হচ্ছে সুগার, চর্বি এবং প্রোটিন। আজকের ভিডিওতে আমি প্রোটিন নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমি অলরেডি সুগার এবং চর্বি নিয়ে দুটি ভিডিও তৈরি করেছি, ভিডিওগুলোর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তুমি যদি ভিডিওগুলো দেখে না থাকো তাহলে অবশ্যই ভিডিওগুলো দেখে আসবে, কারণ আগের দুটি ভিডিও এবং আজকের ভিডিও, এই তিনটি ভিডিও তোমাকে শনাক্ত করতে হেল্প করবে তোমার কোন ধরনের খাবার খাওয়া উচিত এবং কেন খাওয়া উচিত, কোন ধরনের খাবার খাওয়া উচিত নয় এবং কেন খাওয়া উচিত নয়। তাছাড়া এই তিনটি ভিডিও তোমাকে তোমার প্রাত্যহিক জীবনের খাবারের তালিকাকে নতুনভাবে সাজিয়ে নিতে হেল্প করবে, যার ফলে তোমার ব্রেইন এবং বডির ফাংশন অনেক গুণে বেড়ে যাবে। সো আর ডিটেইলে না গিয়ে চলো আমরা আজকের ভিডিওতে ফিরে আসি। প্রোটিন কি? প্রোটিন হচ্ছে জটিল ও বড় অণু যা অ্যামিনো অ্যাসিড নামক অনেকগুলো ছোট ছোট ইউনিট দিয়ে তৈরি। আর অ্যামিনো অ্যাসিড হচ্ছে জীবনের মূল উপাদান। এগুলোর উপর ভিত্তি করে আমাদের শরীরের পুরো স্ট্রাকচার তৈরি হয়। কিভাবে অ্যামিনো অ্যাসিড থেকে প্রোটিন তৈরি হয়? প্রথমে অনেকগুলো অ্যামিনো অ্যাসিড মালার মুক্ত বা মণির মতো পরস্পর একসঙ্গে যুক্ত হয় একটি চেইন বা শৃঙ্খল তৈরি করে, যা বাঁশ হয়ে থ্রি ডি আকার ধারণ করে। আর এরকম এক একটি থ্রি ডি আকার হচ্ছে এক একটি প্রোটিন। তো প্রোটিনের ফাংশন বা কাজ কি? আমাদের শরীরে যতগুলো nutrition বা পুষ্টি রয়েছে সবগুলো একত্রে যতটুকু কাজ করে, প্রোটিন একাই ততটুকু বা তার চেয়েও বেশি কাজ করে। যেমন এক, নতুন টিস্যু তৈরি করা এবং পুরাতন টিস্যু মেরামত করা। প্রোটিন হচ্ছে আমাদের শরীর গঠনের মূল উপাদান। এগুলো মাংসপেশি, ত্বক, চুল, নখ তৈরি করে। এই যে আমাদের শরীরে এত সুন্দর স্ট্রাকচার, এর পিছনে রয়েছে প্রোটিন। তাছাড়া প্রোটিন আমাদের টিস্যুগুলোকে মেরামত করে। ফর এক্সাম্পল, যখন আমরা জিমে যাই, জিম করার পর কিন্তু আমাদের মাসলের ক্ষয় হয়, তখন এই প্রোটিন আমাদের মাসলকে রিকভারি করতে সাহায্য করে। তাছাড়া কোলাজেন নামক এক ধরনের প্রোটিন রয়েছে যেগুলো আমাদের ত্বককে টান টান রাখতে সাহায্য করে। দুই নম্বর, প্রোটিন এনজাইমস এবং হরমোনস তৈরি করে। তো এনজাইমস এবং হরমোনস কি এবং আমাদের বডিতে এগুলোর কাজ কি? এনজাইমস হচ্ছে ছোট ছোট কর্মী যেগুলো খাবার খাওয়ার পর খাবারকে ভাঙতে, শরীরের কোথাও কেটে গেলে কাটা অংশকে উপশম করতে, এমনকি আমাদের চুল লম্বা করতেও সাহায্য করে। যেমন সালিভা এনজাইমস, আমাদের থুতুর মধ্যে থাকা এই এনজাইমস ভাত এবং ব্রেড খাওয়ার পর ভাত এবং ব্রেডকে চিনিতে রূপান্তর করে, যার ফলে আমাদের শরীর এই চিনি থেকে এনার্জি গ্রহণ করতে পারে। অন্যদিকে হরমোনকে আমাদের বডির পোস্টম্যান বা ডাকপিয়ন বলা যেতে পারে।
হরমোনস হচ্ছে রাসায়নিক বার্তা যেগুলো আমাদের রক্তে চলাফেরা করে এবং আমাদের অঙ্গ প্রত্যঙ্গকে কি করতে হবে সেটা বলে দেয়। এগুলো আমাদের মেজাজ, ক্ষুধা, এমনকি আমরা কতটুকু লম্বা হব সেটাও নিয়ন্ত্রণ করে। যেমন ইনসুলিন, এই হরমোন কোষগুলোকে রক্ত থেকে চিনি গ্রহণ করতে সাহায্য করে। অ্যাকচুয়ালি ইনসুলিন রক্তে চিনির মাত্রাকে ব্যালেন্স করে। ডায়াবেটিস রোগীদের এই হরমোনের ঘাটতি থাকে, যার ফলে এই রোগে আক্রান্ত রোগীদের রক্তে চিনির মাত্রা নিয়ন্ত্রিত থাকে না, কখনো বেশি থাকে, কখনো কম থাকে। তিন নম্বর, প্রোটিন আমাদের শরীরে অ্যান্টিবডিজ হিসেবে কাজ করে। এই জাতীয় প্রোটিনকে আমাদের শরীরের বডিগার্ড বলা যেতে পারে। প্রোটিন জীবাণু যেমন ভাইরাস, ব্যাকটেরিয়া ইত্যাদির বিরুদ্ধে লড়াই করে আমাদেরকে সুরক্ষিত রাখে। এমনকি তারা অতীতের শত্রুকেও মনে রাখতে পারে। যেমন ভ্যাকসিনের মাধ্যমে আমরা অ্যান্টিবডিজকে ট্রেন করে থাকি। ভ্যাকসিন বা টিকা কিন্তু কোনো ওষুধ নয়, এটা অ্যাকচুয়ালি ভাইরাস। আমাদের যেই ভাইরাসের সংক্রমণ হওয়ার আশঙ্কা রয়েছে সেই জাতীয় ভাইরাস আমাদের শরীরে অল্প পরিমাণে ইনজেক্ট করা হয়। তারপর অ্যান্টিবডিজ ওই ভাইরাসের সাথে লড়াই করার মাধ্যমে একটি প্রতিষেধক তৈরি করে, যার ফলে পরবর্তীতে ওই ভাইরাস আর আমাদেরকে আক্রমণ করতে পারে না। চার নম্বর, প্রোটিন যানবাহন এবং গুদাম হিসেবে কাজ করে। অ্যাকচুয়ালি প্রোটিন রক্তে অক্সিজেন, পুষ্টি এবং বর্জ্য বহন করে। যেমন হিমোগ্লোবিন নামক এক ধরনের প্রোটিন রয়েছে যা ফুসফুস থেকে অক্সিজেন নিয়ে সারা শরীরে পৌঁছায়। তাছাড়া ফেরিটিন নামক আরেক ধরনের প্রোটিন রয়েছে যা অতি প্রয়োজনীয় মিনারেলস সংরক্ষণ করে। যখন আমাদের শরীরের প্রয়োজন হয় তখন ফেরিটিন এই মিনারেলগুলো সরবরাহ করে থাকে। পাঁচ নাম্বার, প্রোটিন আমাদেরকে চলাফেরা করতে সাহায্য করে। প্রোটিনের সাহায্য ছাড়া আমাদের মাংসপেশি নড়াচড়া করতে পারে না। অ্যাক্টিন এবং মায়োজিন নামক দুটি প্রোটিন একসাথে কাজ করে আমাদেরকে লাফাতে, হাঁটতে কিংবা অন্য যে কোনো মুভমেন্ট করতে সক্ষম করে। তাছাড়া আমাদের শরীরে যদি পর্যাপ্ত পরিমাণে চিনি বা চর্বি না থাকে তখন আমাদের শরীর প্রোটিন থেকে শক্তি গ্রহণ করে থাকে। তাই যখন আমরা না খেয়ে থাকি তখন আমাদের muscle ক্ষয় হয়। এইভাবে আমাদের শরীরের প্রত্যেকটি ফাংশনে প্রোটিনের ভূমিকা রয়েছে। তো আমাদের শরীরে প্রোটিন কিভাবে কাজ করে সেটা আমরা বুঝলাম। এখন প্রশ্ন হচ্ছে প্রোটিন কোন ধরনের খাবার থেকে পাওয়া যায়? বোঝার সুবিধার্থে প্রোটিনের উৎসগুলো নিয়ে আলোচনার পূর্বে আমি একটু অ্যামিনো অ্যাসিডে ফিরে যেতে চাই, যেগুলো হচ্ছে প্রোটিন তৈরির মূল উপাদান। তো অ্যামিনো অ্যাসিড বিশ ধরনের হয়ে থাকে, তার মধ্যে নয়টি হচ্ছে এসেনশিয়াল বা অত্যাবশ্যকীয়, যেগুলো আমাদের শরীর নিজ থেকে উৎপাদন করতে পারে না, এগুলোকে আমাদের খাবার থেকে গ্রহণ করতে হয়। আর বাকি এগারোটি হচ্ছে নন এসেনশিয়াল, যেগুলো আমাদের শরীর নিজ থেকে উৎপাদন করতে পারে। প্রোটিন দুই ধরনের উৎস থেকে পাওয়া যায়, একটা হচ্ছে অ্যানিমেল বেসড তথা প্রাণীজ উৎস, একটা হচ্ছে প্লান্ট বেসড তথা উদ্ভিদ উৎস। এর মধ্যে প্রাণীজ উৎস থেকে পাওয়া প্রোটিনকে কমপ্লিট বা সম্পূর্ণ প্রোটিন বলা হয়, কারণ এর মধ্যে নয়টি এসেনশিয়াল অ্যামিনো অ্যাসিড পাওয়া যায়।
অন্যদিকে উদ্ভিদ উৎস থেকে পাওয়া প্রোটিনকে ইনকমপ্লিট বা অসম্পূর্ণ প্রোটিন বলা হয়, কারণ এগুলোর মধ্যে এক বা একাধিক অত্যাবশ্যকীয় অ্যামিনো অ্যাসিড থাকে না। কিন্তু দুটি উদ্ভিদ জাতীয় প্রোটিন একসাথে মিশিয়ে খাওয়ার মাধ্যমে নয়টি এসেনশিয়াল অ্যামিনো অ্যাসিড পাওয়া সম্ভব, যেমন ডালের সাথে ভাত মিশিয়ে খাওয়া। এখন আমরা প্রোটিনের প্রাণীজ উৎসগুলো দেখব। তো প্রথমে রয়েছে মাংস, যেমন গরু, মহিষ, মুরগি, ভেড়া ইত্যাদি। আমাদের অনেকের ধারণা থাকতে পারে যে আমরা যতটুকু প্রোটিন জাতীয় খাবার খাচ্ছি ততটুকুই প্রোটিন পাচ্ছি। বিষয়টি এরকম নয়। একটি প্রোটিন জাতীয় খাবারে হয়তো দশ শতাংশ, বিশ শতাংশ কিংবা ম্যাক্সিমাম ত্রিশ শতাংশ প্রোটিন থাকে। যেমন প্রতি একশো গ্রাম মাংসে বিশ থেকে ত্রিশ গ্রাম প্রোটিন থাকে। দুই নম্বরে রয়েছে মাছ। প্রতি একশো গ্রাম মাছে বিশ থেকে পঁচিশ গ্রাম প্রোটিন থাকে। তিন নম্বরে রয়েছে ডিম। সাধারণত একটি বড় ডিমে ছয় থেকে সাত গ্রাম প্রোটিন থাকে। ডিমের কিন্তু কুসুমে প্রোটিন থাকে না, অ্যাকচুয়ালি সাদা অংশে থাকে। এবং চার নম্বরে রয়েছে দুধ বা দুগ্ধ জাতীয় পণ্য, যেমন দই, পনির ইত্যাদি। প্রতি একশো গ্রাম দুধে তিন দশমিক দুই গ্রাম থেকে তিন দশমিক পাঁচ গ্রাম প্রোটিন থাকে এবং প্রতি আউন্স তথা আঠাশ গ্রাম পনিরে আট গ্রাম প্রোটিন থাকে। তো এই চারটি হচ্ছে প্রাণীজ উৎস থেকে পাওয়া প্রোটিন। এবার আমরা উদ্ভিদ জাতীয় প্রোটিনের উৎসগুলো দেখব। প্রথমে রয়েছে বীজ জাতীয় খাবার, যেমন ডাল, ছোলা, শিমের বীজ। এগুলোতে প্রতি একশো গ্রামে আট থেকে নয় গ্রাম প্রোটিন থাকে। তাছাড়া চিয়া সিড, যাতে প্রায় ষোলো শতাংশ প্রোটিন থাকে, এবং কুমড়ো বীজ, যাতে প্রায় উনিশ শতাংশ প্রোটিন থাকে। দুই নম্বরে রয়েছে বাদাম, যেমন কাঠবাদাম, যাতে প্রায় একুশ শতাংশ প্রোটিন থাকে, এবং চীনাবাদাম, যাতে প্রায় পঁচিশ শতাংশ প্রোটিন থাকে। তাছাড়া কয়েকটি সয় প্রোডাক্টস যেমন টফু, টেম্পে, এডামামে এবং আস্ত শস্য যেমন কিনুয়া, ওটস ইত্যাদির মধ্যে ভালো প্রোটিন পাওয়া যায়। কিন্তু এগুলো আমাদের দেশে সচরাচর পাওয়া যায় না, যার কারণে এগুলো আমাদের কাছে অপরিচিত লাগছে। তো আমাদের কোন ধরনের সোর্স থেকে প্রোটিন খাওয়া উচিত? নর্মালি উদ্ভিদ জাতীয় সোর্স প্রাণী জাতীয় সোর্সের চেয়ে বেটার। যেমন মাংস। মাংস একটি প্রোটিনের ভালো সোর্স, কিন্তু অতিরিক্ত মাংস খাওয়ার ফলে আমাদের রক্তে ব্যাড কোলেস্টেরলের মাত্রা বেড়ে যেতে পারে, যার ফলে আমাদের হার্টের সমস্যা হতে পারে কিংবা আমরা মোটা হয়ে যেতে পারি। তো এরকমভাবেই প্রাণী জাতীয় সোর্স থেকে পাওয়া প্রোটিনের কিছু সাইড এফেক্ট রয়েছে। অন্যদিকে উদ্ভিদ জাতীয় সোর্স থেকে পাওয়া প্রোটিনের এরকম কোনো সাইড এফেক্ট নেই, বরং এগুলো আমাদেরকে ফাইবারের মতো ভালো nutrition প্রদান করে থাকে। কিন্তু এখানে একটি সমস্যা হচ্ছে এই প্রোটিনগুলো অসম্পূর্ণ, এইগুলোতে এক বা একাধিক এসেনশিয়াল অ্যামিনো অ্যাসিড থাকে না। কিন্তু এই সমস্যাটি সহজেই সমাধান করা যায় যদি আমরা উদ্ভিদ জাতীয় প্রোটিনকে ভাতের সাথে, স্পেশালি সিদ্ধ ভাতের সাথে মিশিয়ে খাই, তাহলে আমরা নয়টি এসেনশিয়াল অ্যামিনো অ্যাসিড পেয়ে যাব।
কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, তাহলে কি আমাদের প্রাণী জাতীয় সোর্স থেকে প্রোটিন খাওয়া উচিত নয়? বিষয়টি এমন নয়। আমরা উভয় জাতীয় প্রোটিনকে সমন্বয় করে খেতে পারি। যেমন সপ্তাহে একদিন মাংস, তিন দিন মাছ, তিন দিন উদ্ভিদ জাতীয় প্রোটিন খেতে পারি। যার ফলে কি হবে, প্রথমত আমরা সবগুলো এসেনশিয়াল অ্যামিনো অ্যাসিড পাবো, কারণ আমাদের ডায়েটে মাছ মাংসের মতো সম্পূর্ণ প্রোটিন রয়েছে। দ্বিতীয়ত, আমাদের খেতে বসে বিরক্ত লাগবে না, কারণ আমরা প্রতিদিন এক জাতীয় খাবার খাচ্ছি না। তাই সবচেয়ে বেটার ওয়ে হচ্ছে উদ্ভিদ জাতীয় সোর্স এবং প্রাণী জাতীয় সোর্সকে সমন্বয় করে খাওয়া। তো এখন সবচেয়ে বিগ কোয়েশ্চন যে আমাদের প্রতিদিন কতটুকু প্রোটিন খাওয়া উচিত? প্রাপ্তবয়স্ক পুরুষ এবং মহিলার জন্য U S recommended dietary allowance R D A এর মতে প্রতি কেজি ওজনের জন্য প্রতিদিন শূন্য দশমিক আট গ্রাম প্রোটিন খেতে হবে। অর্থাৎ একজন ব্যক্তির ওজন যদি হয় সত্তর কেজি, তাহলে তাকে প্রতিদিন ছাপ্পান্ন গ্রাম প্রোটিন খেতে হবে। এটা হচ্ছে সবচেয়ে মিনিমাম, এর নিচে কোনোভাবেই যাওয়া যাবে না। কিন্তু রিসেন্ট তথ্য অনুযায়ী একজন স্বাস্থ্যবান মানুষ যে বসে বসে কাজ করে, যেমন অফিস আদালতে কাজ করে এবং যার কোনো রেগুলার ফিজিক্যাল অ্যাক্টিভিটি নেই, তার উচিত প্রতি কেজি ওজনের জন্য এক দশমিক দুই গ্রাম প্রোটিন খাওয়া। অর্থাৎ তার ওজন যদি হয় সত্তর কেজি, তাকে চুরাশি গ্রাম প্রোটিন প্রতিদিন খেতে হবে। তাছাড়া কেউ যদি জিমে যায় এবং muscle build আপ করতে চায়, অর্থাৎ বডি বানাতে চায়, তার আরেকটু বেশি প্রোটিন খাওয়া উচিত। তাকে প্রতিদিন এক দশমিক ছয় গ্রাম থেকে দুই দশমিক দুই গ্রাম প্রোটিন খেতে হবে। এছাড়া গর্ভবতী মহিলাদের জন্য প্রতিদিনের প্রোটিনের ইনটেক বাড়ানো উচিত। অনেক সময় আমরা খাবার থেকে পর্যাপ্ত পরিমাণ প্রোটিন পাই না, স্পেশালি যারা বডি বানাতে চায়। তো বডি বানাতে গেলে আমাদেরকে অনেক বেশি প্রোটিন খেতে হয়। সো এক্ষেত্রে আমরা প্রোটিন পাউডার গ্রহণ করতে পারি, যেটা আমাদেরকে প্রোটিনের ঘাটতি পূরণ করতে সাহায্য করবে এবং বডি বিল্ড আপে অনেক হেল্প করতে পারে। আশা করি তোমার কাছে ভিডিওটি ইনফরমেটিভ মনে হচ্ছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলো না, যাতে করে পরবর্তী ইন্টারেস্টিং ভিডিওসগুলো মিস না করো। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।